নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে সমুদ্রের জলের নিচে প্রবালের স্তর দেখতে পাওয়া যায়, কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় প্রবালের স্তর কোথায় পাওয়া গেছে? উত্তরটি হলো, এখনও পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় প্রবাল আবিষ্কৃত হয়েছে প্রশান্ত মহাসাগরে অবস্থিত সলোমন দ্বীপপুঞ্জের আশেপাশে। তবে গবেষকেরা ধারণা করছেন এই প্রবালটির বয়স 300 বছরেরও বেশি হতে পারে, এমনকি আকারে নীল তিমির চেয়েও বড়। তাছাড়া প্রবাল হল পেভোনা ক্লাভাস নামক একটি প্রজাতি, যা চিংড়ি, কাঁকড়া, মাছ এবং অন্যান্য সামুদ্রিক প্রাণীদের একটি বাসস্থান হিসেবে কাজ করে। পরের প্রশ্ন, বর্তমানে আধুনিক জীবনের অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কারণে লিভারজনিত সমস্যা দিন দিন বেড়েই চলেছে, কিন্তু কোন ঘরোয়া উপায়ে লিভারকে সুস্থ রাখা সম্ভব? উত্তরটি হলো, আসলে গরম জলে এক চিমটি হলুদ মিশিয়ে পান করলে লিভারের কর্মক্ষমতা বাড়ে ও এটি বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে। তাছাড়া গরম জলে লেবুর রস ও মধু মিশিয়ে প্রতিদিন সকালে খেলে লিভারকে সুস্থ রাখা যেতে পারে। পরের প্রশ্ন, সাধারণত বাঁশ বাগানে গেলে সবসময়ই বাঁশ পাতা পড়ে থাকতে দেখা যায়, কিন্তু কোন প্রাণী একদিনে প্রায় 20 কেজি থেকে 35 কেজি বাঁশ পাতা খেয়ে ফেলে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পান্ডা প্রতিদিন প্রায় 20 কেজি থেকে 35 কেজি বাঁশ পাতা খেয়ে ফেলে। তাছাড়া তারা মূলত বাঁশ, বাঁশের কাণ্ড এবং বাঁশের পাতা খায়। আসলে বাঁশের পাতা এবং বাঁশের কাণ্ডে প্রচুর পরিমাণে সেলুলোজ থাকে, যা সহজে হজম হয় না। তাই পান্ডাকে অনেক বেশি বাঁশ পাতা খেতে হয় যাতে পর্যাপ্ত পুষ্টি পায়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি উৎসব পালন করা হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, পৃথিবীর বিভিন্ন দেশে উৎসব পালন করা হয়, তবে কয়েকটি দেশ এমন আছে যেখানে উৎসবের সংখ্যা খুব বেশি এবং সেগুলি নানা ধরনের সংস্কৃতি, ধর্ম, ইতিহাস এবং ঐতিহ্যের উপর ভিত্তি করে উদযাপিত হয়। আর এই দেশগুলির মধ্যে প্রথমে রয়েছে ভারতবর্ষ দেশ, যেখানে বছরের প্রতি মাসে বিভিন্ন ধরনের উৎসব পালিত হয়। পরের প্রশ্ন, শীতকালের এক স্বাস্থ্যকর সবজি হল মূলো, যাতে ফাইবার, ভিটামিন সি এবং মিনারেলস রয়েছে, যা আমাদের শরীরের জন্য উপকারী। কিন্তু মূলোর সাথে কি খেলে শরীর অসুস্থ হয়ে পড়ে? উত্তরটি হল, মূলোর সঙ্গে মধু খেলে পেটে গ্যাস ও অ্যাসিডিটি হতে পারে, কারণ মধুর মিষ্টি ও মূলোর তীব্রতার কারণে পেটে অস্বস্তি সৃষ্টি হয়। তাই মধু আর মূলো একসঙ্গে খেলে ত্বকে ফুসকুড়ি বা অ্যালার্জি দেখা দিতে পারে। তাছাড়া মূলোর সঙ্গে টক জিনিস যেমন লেবু বা আমচুর খাওয়া উচিত না, কারণ এর ফলে পেটের সমস্যা বা পেটে গ্যাস হতে পারে। পরের প্রশ্ন, অতিরিক্ত পরিমাণে পাউরুটি খেলে কোন রোগ হয়? উত্তরটি হলো, পাউরুটির মধ্যে শর্করা এবং ক্যালোরি বেশি থাকে, যা শরীরের অতিরিক্ত শক্তিরূপে জমা হয়ে মেদ হিসেবে রূপান্তরিত হতে পারে। তাই নিয়মিত বেশি পাউরুটি খেলে শরীরে অতিরিক্ত ক্যালোরি জমে গিয়ে ওজন বৃদ্ধি পেতে পারে। তাছাড়া টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা বাড়তে পারে, এমনকি হৃদরোগের ঝুঁকিও দেখা দিতে পারে। পরের প্রশ্ন, জনজাতি গৌরব দিবস কবে পালন করা হয়? উত্তরটি হল, জনজাতি গৌরব দিবস প্রতি বছরের 15ই নভেম্বর পালন করা হয়। আসলে এই দিনটি ভারতের বিভিন্ন জনজাতি জনগণের সংস্কৃতি, ঐতিহ্য এবং অবদানের প্রতি শ্রদ্ধা জানাতে উদযাপন করা হয়। তবে জানা যায়, দেশের স্বাধীনতা সংগ্রামে উপজাতীয় সম্প্রদায়ের অবদানকে সম্মান জানাতে এবং ভগবান বিরসা মুন্ডার জন্মবার্ষিকী উপলক্ষে প্রতি বছর 15ই নভেম্বর জনজাতি গৌরব দিবস পালন করা হয়। পরের প্রশ্ন, ভারতবর্ষ দেশে অসংখ্য নদ নদী রয়েছে, কিন্তু ভারতের সবথেকে গভীরতম নদীর নাম কি?
উত্তরটি হল, ভারতের সবচেয়ে গভীরতম নদী হল ব্রহ্মপুত্র নদী, যা উত্তর পূর্ব ভারতের আসাম রাজ্যের মাধ্যমে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবাহিত হয় এবং এটি একটি বৃহৎ নদী ব্যবস্থার অংশ হিসেবে কাজ করে। পরের প্রশ্ন, দুপুরে স্নান করার সময় অনেক মানুষই মূত্র ত্যাগ করে থাকে, কিন্তু প্রতিদিন স্নান করার সময় মূত্র ত্যাগ করা কি ভালো নাকি খারাপ? উত্তরটি হল, প্রতিদিন স্নান করার সময় মূত্র ত্যাগ করা সাধারণভাবে ভালো অভ্যাস হিসেবে পরিগণিত হয় না, কারণ বিশেষজ্ঞরা বলছেন মূত্র ত্যাগের ফলে পেশির মাধ্যমে শরীর থেকে বর্জ্য পদার্থ বের হয়ে আসে, যা স্নানের জলে মিশে ত্বক সংক্রান্ত সমস্যা সৃষ্টি করতে পারে। তাছাড়া প্রতিদিন স্নান করার সময় মূত্র ত্যাগ করার অভ্যাস শরীরের অভ্যন্তরীণ সিস্টেমকে প্রভাবিত করে, ফলে কিডনি ও মূত্রনালীতে সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে রসুনের সাথে কি খেলে টাওয়ারের মতো সারা দিন দাঁড়িয়ে থাকবে? উত্তরটি হলো, প্রতিদিন সকালে রসুনের সাথে এক চামচ মধু আর কালো জিরা মিশিয়ে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।